তোমার নাম কি?
সাইফ।
সাইফ। ও, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
সাবান দিয়ে এমনি হাত ধুলে হবে না, কেননা এখানে হাতে কি লাগবে? ময়লা থাকবে, জীবাণু থাকবে। জীবাণু খাওয়ার সাথে পেটে গেলে কি হবে? অসুখ হবে। ঠিক আছে, thank you. আসো, এবার আমরা হাত দিয়ে আসো। আসসালামু আলাইকুম। আমরা আছি পশ্চিম চাল কামিল মাদ্রাসায়। এখানে আসলে বৃষ্টির কারণে, বর্ষার কারণে বেশ কিছু আগাছা অনেক বড় হয়েছে এবং আগাছার ভিতর ভিতর অনেক ময়লা জমেছে। তো আজকে অফিসে আসার পরে চিন্তা করলাম যে আমি নিজে কাজটা করি। আমার দেখা দেখি ওরা যারা ছোট মাসুম বাচ্চারা, তারাও নিজ উদ্যোগে স্বেচ্ছায় এসেছে। আর আমাদের অফিসের দুজন স্টাফ আছে। তো এই কাজটা কখনো ছোট নয়, যে আমাদের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ডেঙ্গু মশা এবং বিভিন্ন রকমের রোগ বালাই জন্মে। আর এটা তো প্রতিষ্ঠানে, প্রতিটি প্রতিষ্ঠান থাকুক পরিষ্কার পরিচ্ছন্নতায় ভরা, প্রতিটি প্রতিষ্ঠান থাকুক যে এখানে যে শ্যাওলা পড়ে, যে আগাছা, সে আগাছা মুক্ত একটা সুন্দর পরিবেশে। কেননা এখানে আমাদের ছেলেরা পড়তে আসে, আমাদের ছেলেরা যদি একটা ভালো সুন্দর পরিবেশ যদি না পায়, তাহলে তারা এখানে লেখাপড়ার যে মান বিকশিত হওয়ার কথা, মন মানসিকতা, সেটা কখনো বিকশিত হবে না। তাই আমি কি স্কুলের সভাপতি, কি মাদ্রাসার সভাপতি, আমি কি শিক্ষানুরাগী সদস্য, ওইটা দেখার দরকার নেই। আমরা অনেকেই যে বিভিন্ন প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির দায়িত্বে থাকার জন্য আমরা প্রতিযোগিতা করি, নির্বাচন করি, কিন্তু সত্যিকার অর্থে আমরা এসে প্রতিষ্ঠানে এসে প্রতিষ্ঠানে বসার পরে আমরা আমাদের সম্মানটা চিন্তা করি যে আমরা আমাদের যে কিছু, যে প্রতিষ্ঠানের যে কিছু কাজ আছে, যে বিধি বিধানের বাইরে অনেক কাজ আছে দেখভাল করা, সে দেখভাল কাজগুলোর দিকে আমরা নজর দিই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা আমাদের বিধিবদ্ধ যে জীবন, সে জীবনের বাইরে যেন আমাদের অনেক কাজ আছে, সে কাজগুলো যেন একটু একটু করার সবাই চেষ্টা করবো। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
সাইফ।
সাইফ। ও, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
এটা মামা এখানে ফেলছো কেন?
ক্লাস?
এটা যে এখানে ফেলছো, এটা কোথায় ফেলতে হবে?
বাইরে।
বাইরে মানে কোথায়? এখন আমরা ময়লা পরিষ্কার করতেছি, এখন ফেলতে হবে এখানে। তুমি নিজে যদি এখানে ফেলো তাহলে তো ময়লা হয়ে গেল, তাই না? সাবান দিয়ে এমনি হাত ধুলে হবে না, কেননা এখানে হাতে কি লাগবে? ময়লা থাকবে, জীবাণু থাকবে। জীবাণু খাওয়ার সাথে পেটে গেলে কি হবে? অসুখ হবে। ঠিক আছে, thank you. আসো, এবার আমরা হাত দিয়ে আসো, একটু হাতে পানি লাগাও।
সবাই হাতে পানি লাগাও, লাগাইছো? এখন সাবান নাও। হ্যাঁ, এরপর ওকে দাও, এরপর ওকে দাও, দাঁড়াও, তুমি দাঁড়াও, এদিকে দাও বাবু। তুমি নাও, তুমি নাও। ধুয়ে ফেলো, ঠিক আছে? তারপরে ময়লা আবর্জনা যাবে গিয়ে। এরপর সবাই আস্তে আস্তে ক্লাসে চলে যাবা, ঠিক আছে?
Thank you. Good boy, সবাই গুড বয়।